পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে পোলিশ ভাষার বেশ কিছু শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা পোল্যান্ডে নতুন এসেছেন তারা সকলেই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আমি যেহেতু পোলিশ ভাষা নিয়ে কাজ শুরু করেছি, তো আপনারা যারা পোলিশ ভাষা শিখবেন তারা সকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ফ্যান। আমরা ফ্যান বলি বা পাখা বলি বাংলাদেশে, এটাকে পোল্যান্ডে বা পোলিশ ভাষাতে বলা হয় ভেন্তেলাতোর। ভেন্তেলাতোর মানে হচ্ছে ফ্যান বা পাখা। এর পরবর্তী শব্দটি আছে হাওয়া। হাওয়া বাতাস, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভিয়াত্রে। ভিয়াত্রে মানে হচ্ছে হাওয়া বা বাতাস। হাওয়ার পরবর্তী শব্দটি আমরা রেখেছি বিদ্যুৎ। বিদ্যুৎ কারেন্ট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইলেকট্রিসনোস। ইলেকট্রিসনোস মানে হচ্ছে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি। এরপরে আমাদের এখানে রেখেছি আলো। দেখুন, বিদ্যুৎ দিয়ে যে আমরা আলো জ্বালাই, লাইট জ্বালাই, এই আলো বা লাইট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইসফিয়াতুয়া। ইসফিয়াতুয়া মানে হচ্ছে আলো বা লাইট। পরের শব্দটি আছে কথা। কথা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রোজমাভিয়াস। রোজমাভিয়াস মানে হচ্ছে কথা বা কথা বলা, এমন কিছু বোঝায়। কথার পরবর্তী শব্দটি আমরা রেখেছি অনেক। অনেক বা বেশি, এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো ভিএল। পোলিশ শব্দ ভিএল মানে হচ্ছে অনেক। অনেকের পরে আমাদের এখানে আছে ভালোবাসা, লাভ, ভালোবাসা। এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মিওস। মিওস মানে হচ্ছে ভালোবাসা। এরপরে আমাদের এখানে আছে নীরবতা। দেখুন, অনেক সময় আমরা নীরব থাকি, নিশ্চুপ থাকি। তো এই যে নীরবতা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সীসা। সীসা মানে হচ্ছে নীরবতা।
নীরবতার পরে আমাদের এখানে আছে সম্মান। সম্মান, রেসপেক্ট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় হনর। হনর শব্দের অর্থ হচ্ছে নীরবতা। এরপরে আমরা দ্বিতীয় ধাপে যাব। আমরা প্রথম ধাপটি শেষ করে দিয়েছি 9টা শব্দ দিয়ে। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে ভিন্ন। কোন একটা জিনিস ভিন্ন বা আলাদা, এটা বলতে গেলে আমাদেরকে পোল্যান্ডে বলতে হবে রুজনে। রুজনে মানে হচ্ছে ভিন্ন বা আলাদা। পরবর্তী শব্দটি আছে সমস্যা। সমস্যা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় প্রবলেম। প্রবলেম, দেখুন ইংরেজিতে আমরা প্রবলেম বলি, বাট এই প্রবলেম এটাকে আমরা একটু সাউন্ড ডিফাইন করে বলবো প্রবলেম। মিল আছে দুইটার। এরপরে আছে পুলিশ। পুলিশ, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পলিচিয়া। পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। তো পুলিশের পরে আমরা এখানে কি রেখেছি? রাস্তা। রাস্তা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দ্রোগা। পোলিশ শব্দ দ্রোগা মানে হচ্ছে রাস্তা। রাস্তার পরে আমাদের এখানে কি রেখেছি সেটা হচ্ছে গাড়ি। দেখুন বিভিন্ন ধরনের গাড়ি আছে, বাট গাড়ি এটা বলতে গেলে আমরা বলবো সামহুদ। সামহুদ মানে হচ্ছে গাড়ি। তো আমি একটা গাড়ির নাম দিয়ে দেই, যেমন আমরা বাস বলি যেটাকে, এই যে আমরা কোম্পানিতে যাতায়াত করি, অনেকে প্রাইভেট দিয়ে যায়, অনেকে বাস দিয়ে যায়। তো বাস এটাকে আমরা বলি আউটোবুস। আউটোবুস, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতে বাসটাকে আউটোবুস বলে। একটু পর্তুগালে একটু ভিন্ন বলে, বাট ইতালি বলেন, হাঙ্গেরি বলেন, আউটোবুস মানে হচ্ছে বাস। এরপরে আছে কি চাস। চাস মানে কি সময়। সময় বা টাইম, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় চাস। সময়ের পরবর্তী শব্দটি এখানে আছে দিন। দিন এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিএন। জিএন শব্দের অর্থ হচ্ছে দিন।
আমরা আর একটা শব্দ দিব এই ধাপটাতে, সেটা হচ্ছে এখন। এখন এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো তেরাস। তেরাস শব্দের অর্থ হচ্ছে এখন। তো আমরা কিন্তু দুইটা ধাপ শেষ করলাম, আমরা এখন তৃতীয় ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে সব। সব এটা বলতে গেলে আমাদেরকে পোল্যান্ডে বা পোলিশ ভাষাতে বলতে হবে শিস্তক। শিস্তক মানে হচ্ছে সব, সব কিছু, সব কাজ, সব লোক, এমনটা বলতে গেলে আমরা শিস্তক বলি। পরবর্তী শব্দটি আছে আগে। আগে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে জানিম। জানিম শব্দের অর্থ হচ্ছে আগে। এর পরবর্তী শব্দটি আছে পরবর্তী। দেখুন এই যে পরবর্তী বা পরে, এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি পুজনিয়েই। পুজনিয়েই মানে হচ্ছে পরে বা পরবর্তী। এরপরের শব্দটি আমরা রেখেছি কিভাবে। কিভাবে কাজটা করেছো, তুমি কেমন আছো। তো এই যে কেমন বা কিভাবে এটা বলতে গেলে আমরা বলি ইয়াক। ইয়াক মানে কেমন, ইয়াক মানে কিভাবে। এরপরে আছে শেষ। শেষ এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি কোনিয়েক। কোনিয়েক মানে হচ্ছে শেষ। শেষ এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি কি ব্যথা। অনেক সময় আমরা ফ্যাক্টরিতে কাজ করি বা কোম্পানিতে কাজ করি, কাজ করতে করতে আমাদের শরীর ব্যথা হয়ে যায়। তো ব্যথা এটা বলতে গেলে আমাদেরকে বলতে হয় বোল। বোল মানে হচ্ছে ব্যথা। বোল। এটার পরবর্তী শব্দটি এখানে আছে সাউন্ড। আমরা যে সাউন্ড করি, আওয়াজ, শব্দ, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিভিয়েঙ্ক। জিভিয়েঙ্ক মানে হচ্ছে সাউন্ড বা শব্দ। এর পরবর্তীতে আছে করা। সেটা কাজ করা হোক, চুরি করা হোক, রান্না করা হোক, আর কারোর উপকার করা হোক, করা বা করতে এমনটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি জোরোভিয়েনিয়া। জোরোভিয়েনিয়া মানে হচ্ছে করা।
তো আমরা লাস্ট ধাপে চলে এসেছি। আমাদের লাস্ট ধাপটির প্রথম শব্দটি আছে গাছ। গাছ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দেজেভো। দেজেভো মানে হচ্ছে গাছ, ইংরেজিতে আমরা যেটাকে ট্রি বলি। অ্যান্ড গাছের যে পাতা আছে, এই পাতাকে পোল্যান্ডে বলা হয় বা পোলিশ ভাষাতে বলা হয় লিশচা। লিশচা শব্দের অর্থ হচ্ছে পাতা। পাতার পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি সেটা হচ্ছে ফল। গাছে যে ফল ধরে না, এই ফল এটাকে পোলিশ ভাষাতে বলা হয় অভঅস। অভঅস মানে হচ্ছে ফল। আমরা ইংরেজিতে যেটাকে ফ্রুট বলি, এই ফ্রুটটাকে বলা হয় অভঅস। অ্যান্ড আমরা যেটাকে ভেজিটেবল বলি বা সবজি, এই সবজিটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভাজেভা। ভাজেভা মানে হচ্ছে সবজি। সবজির পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি। আমরা অনেকে আম্মু বলি, অনেকে মা বলি। তো এই আম্মু বা মা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মাতকা। মাতকা শব্দের অর্থ হচ্ছে আম্মু বা মা। এরপরে আমরা রেখেছি বন্ধ। ধরুন একটা দরজা বন্ধ, কাজ বন্ধ। বন্ধ এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হয় জাম্পনিয়েন্তে। জাম্পনিয়েন্তে মানে হচ্ছে বন্ধ। এর পরবর্তী শব্দটি আছে কেন। কেন, হোয়াই, এটা বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে দ্লাচেগো। দ্লাচেগো মানে হচ্ছে কেন। কেন কাজে আসো নাই, কেন কি হয়েছে, এই কেন হোয়াই এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দ্লাচেগো। এরপরে আছে ভাষা। ভাষা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইয়েনজেক। ইয়েনজেক মানে হচ্ছে ভাষা। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।